উত্তরাঞ্চলের ঝালের পোলাও যেমন বিখ্যাত, এটা খেতেও কিন্তু খুবই মজার। তাই ভাবলাম আজকে রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত তেল দিয়ে গরম মশলা এবং শুকনা মরিচ দিয়ে হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা এবং আদা বাটা। একটু নেড়েচেড়ে নিচ্ছি। আর এই ঝালের পোলাওটা রান্না করতে কিন্তু আর কোনো বাইরের মশলা লাগে না, ঘরে থাকা মশলা দিয়ে রান্না করা যায়। তো জিরার গুঁড়া দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং ঝালের পোলাও রান্না করতে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এই ঝালের পোলাওটা রান্না করতে সব ধরনের মরিচের ব্যবহার করা হয়, যেমন শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া, তারপরে গোলমরিচ আর কাঁচামরিচ আমি পরে দিয়ে দিচ্ছি। তো মশলাটাকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা যে মশলার স্মেল সেটা না থাকে। মশলাটা কষানো ভালো হলে ঝালের পোলাওটা রান্নাটাও ভালো হয়। এখানে আমি কিছু মুরগি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম এবং ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঝালের পোলাও গরুর মাংস দিয়েও রান্না করতে পারবেন, তবে মুরগির মাংস দিয়েও রান্না করতে পারবেন। হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে করতে পারবেন, সবভাবেই খেতে মজারই হয়। এরপরে কিছু আলু টুকরা করে কেটে রেখেছিলাম, মুরগিটা কষানো হয়ে যাওয়ার পরে আলু দিয়ে দিলাম। এখানে কিন্তু বগুড়ার আলু বা রংপুরের আলুটা দিলে আরও ভালো হবে। তো বাসায় আমার এই বড় আলুটাই ছিল, সেটা দিয়ে রান্না করছি। এটা দিলেও কিন্তু খেতে ভালোই হবে। এরপর একটু ভালো করে কষিয়ে নিলাম। তো দেখুন কালারটা কত সুন্দর হয়েছে এবং উপরেও কিন্তু তেল ভেসে উঠেছে। এখানে যদি দেশি রসুন দেওয়া যেত আরও ভালো হতো। আমার কাছে বড় রসুন ছিল, সেখান থেকে কয়েক কোয়া দিয়ে দিয়েছি। এরপরে সারা রাত ভিজিয়ে রেখে তারপরে ছোলাটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই ছোলাটা দিয়ে দিয়েছি। আর ঝালের পোলাওতে কিন্তু এরকম ছোলা দিতেই হবে, এখানে কিন্তু ডালের ব্যবহার হয় না, হয় ছোলার ব্যবহার। এরপরে এই ঝালের পোলাওটা রান্না হয় ভাতের চাল দিয়ে। আমি 250 গ্রাম ভাতের চাল ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন এই মাংসের সাথে এবং ছোলার সাথে চালটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, এতে করে চালের মধ্যেও খুব সুন্দর একটা টেস্ট আসবে। কষানোর পরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। ঠিক যতটুকু চাল দিয়েছি তার থেকে ডাবল পরিমাণে পানি দিয়েছি। আর পানিটা একটু পরিমাণ করে দিতে হবে, কারণ হচ্ছে ঝালের পোলাওটা কিন্তু একটু ঝুরঝুরে করে রান্না করতে হয়। পারফেক্টলি একদম সেদ্ধ হয়ে যাবে এবং এই পোলাওটা থাকবে ঝুরঝুরে। বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই বিখ্যাত ঝালের পোলাওটা উত্তরাঞ্চলের মানুষ সার্ভ করে থাকে। তো দেখুন দেখতেই কতটা সুন্দর লাগছে, শুধু দেখতেই না, এটা খেতেও খুবই মজার হয়। আর যেহেতু ঝাল ঝাল করে রান্না করা হয়, আমার কাছে তো দারুণ লেগেছে। তো এই পর্যায়ে এসে একটু ঢেকে দমে রেখে দিচ্ছি, অলমোস্ট হয়ে এসেছে। তো দেখুন আমার পোলাও রান্নাটা কিন্তু হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে চালটা সেদ্ধ হয়ে গেছে এবং খুবই ঝুরঝুরে হয়েছে এবং কিছুক্ষণ পরে আরও সুন্দর হয়ে থাকবে।
মানে আমার রান্নাটা কিন্তু পুরাপুরি শেষ। দেখুন কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাকে একটু কমেন্টস করে জানাবেন আপনাদের আসলে কেমন লাগলো। ধন্যবাদ।